এত ফালতু একটা ওয়েদার, কার কার ভালো লাগে বলেন তো? এমন ওয়েদার থাকলে মেজাজটা কেমন খারাপ লাগে না? সব সময় এমনটা লেগে থাকলে। এত সুন্দর রৌদ্র ছিল সকালে দুপুরে, আর এখন বিকালে একটু বের হব, দেখেন কি অবস্থা, কি বৃষ্টি। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখি তো আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, আর এখানে দেখেন কেমন বৃষ্টি পড়তেছে। আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে এই যে দেখেন, আমরা বের হব, সবাই মিলে প্ল্যান করলাম আজকে কিছু খাবার দাবার করব, বিকেলে পার্কে বসে খাবো, বাচ্চাদেরকে নিয়ে সবাই একটু এনজয় করব। কেউ চা, কেউ পুরি, কেউ মোগলাই, ওইভাবে বানাই নিয়ে আসবে, আর আমরা খাবো আর এনজয় করব। কিন্তু সেটা তো আর হলো না, সেটাও ক্যান্সেল হয়ে গেল, মনটাও খারাপ হয়ে গেল। যেহেতু আমরা রাত্রে থেকে একটা প্ল্যান প্রোগ্রাম করে রাখছি, সকালে উঠে দেখি ওয়েদার ভালো না, যদিও রৌদ্র ছিল, 4টার পর থেকে বৃষ্টি হবে ওটা বাদ পাচ্ছে। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতাছে, দেখেই তো বুঝতে পারতেছেন। এই যে দেখেন এই সপ্তাহ পুরোটাই বৃষ্টি দেখাইতেছে। আর এই যে মারওয়া বুড়ি হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে, বৃষ্টি বৃষ্টি, ওখানে বৃষ্টি, যায় না যায় না, বৃষ্টি পড়বো মাথায়। আর এই যে ওর চুলগুলো এখন আমি বাঁধতে দিই নাই। আর আমার ওই যে ধনিয়া পাতাগুলো যে আপনাদেরকে দেখাইলাম 2 দিন আগে, আর 2 দিন পরে দেখেন কত বড় বড় হয়ে গেছে। না জাপ দেয় না। এমন ওয়েদার থাকলে কার ভালো লাগে বলেন? অবশ্য সবাই মিলে বাসায় থাকে, এনজয় করলে তখন ভালো লাগে। একা একা এইভাবে বৃষ্টির সময় যদি সামার টাইমে এমনটা হয়, বের হওয়া যায় না, কোথাও ঘোরা যায় না, এভাবে বৃষ্টি থাকলে কি হয় বলেন? যেমন বৃষ্টি তেমন কিন্তু ঠান্ডা। আমি কিন্তু বারিন্দায় দাঁড়ায় দাঁড়ায় যে ভিডিওটা করতেছি, কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখেন, এটা কোনো কথা বলেন তো? আমার তো একদমই ভালো লাগে না। আপনাদের ভালো লাগে? আমার বৃষ্টি ভালো লাগে না। কেন ভালো লাগে না? বৃষ্টি হইলে মনে হয় যে বাসার ভিতরে বন্দি হয়ে থাকি, আর মানে শরীরটাও ভালো লাগে না, সবকিছু মিলে কেমন জানি একটা বাজে বাজে অবস্থা লাগে। আর এখানে এই যে দেখেন আপনে পিজা খাই, পিজা দিয়ে কি করছে দেখেন, আর রুমটার কি অবস্থা করে রাখছে। তুমি কোথায় যাবা? বারিন্দা যায় না, বারিন্দা তো ইয়ে বৃষ্টি হচ্ছে, তুমি কিভাবে যাবা? জাম দেবা না, তুমি ভিজে যাবা তো, তোমার জ্বর উঠবে পরে। ক্রাং বেবি ক্রাং না ইয়া কাল মাম্মা অনেক ঠান্ডা বারিন্দায়।
না।
তোমার ভালো লাগে বৃষ্টি দেখতে?
হ্যাঁ।
হ্যাঁ কেমন ভালো লাগে বলো একটু দেখি।
হ্যাঁ।
জাম অনেক ভালো লাগে।
হ্যাঁ।
ও মা গো মা, অনেক ভালো লাগে। এ দেখেন জুতা পরে কেমনে দেখেন। না জুতা এটা পরার এখন কোনো প্রয়োজন নাই। Okay baby, তোমাকে কে বলছে বারিন্দে যাইতে? আগে বলো কে বলছে?
বেবি ভালো দিলাম।
বেবি ভালো জাম দিতে পারে না, বেবি তো একদমই ভালো না। দেখেন কালকে মাথার মধ্যে চিনি আর হচ্ছে ইয়ে দিছে, ওই আপনারে কি বলে ভ্যাসলিন। তো আজকে মাথা ধুই দিছি শ্যাম্পু দিই, তারপরও ইয়ে হচ্ছে না, দেখেন আবার ধুই দিতে হবে। আমি কিচেন রুমে রান্না করতে গেছি আর ও সব এগুলা গুড়ি চালাচালি করছে, মাথার মধ্যে সব ঢালি দিই, এখন চুলগুলো সব কেমন হয়ে রয়েছে। শ্যাম্পু করে দিছে তারপরও হয় না, আরো করতে হবে শ্যাম্পু, তাই না মাম্মা? আর করবা কখনো এসব কাজ? আগে বলো, আর কখনো এসব কাজ করবা?
না।
হ্যাঁ, সরি বলো।
না। সরি, এটা
এটা তুমি পড়ো, তুমি শিখতে হবে তো।
সে আমি বাঘ শান্তি।
হ্যাঁ, এটা পড়ো। বেবি শিখতে হবে না এগুলা?
হ্যাঁ, শিখতে হবে।
বেবি এগুলা শিখতে হবে।
আমাকে
বাইরে প্রচুর বৃষ্টি মারওয়া।
আমি
না, এখন ভিডিও করতেছি। দাঁড়া, যাও, যাইতে পারবো দাঁড়া, একটু পরে যাও, ওইদিকে যাও।
আয়ন যাই লাস্ট। না আমু। দেখি লই মাত্র ভালো লাগবে।
যাও ওইদিকে যাও।
এখানে এসে যা, এখানে এসে যা, এসে যা।
এই এই এই, রানিকে রাখাই দিছি, তোমার লাগাই দিছে। Jump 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 jump. এবার তুইও যা, ওইদিকে যাও, ভিজে যাবি তো।
না, এখন ভিজন লাগবো।
কে ভিজবি কে? না দাঁড়া, ওর কারে 2 মিনিট। বলো বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, মারোয়াকে তুমি নিয়ে চলো। আল্লাহ আল্লাহ, ভিজে দেন ওর ইয়ে হইব তো, জ্বর হইব। আল্লাহ, চলে আসো চলে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। কেন আসবে না? তোমার ভালো লাগে? তোমার কিন্তু জ্বর আসবে বেবি। তোমার জ্বর আসবে না?
না।
জ্বর আসবে তো। ওই যে অনি মাইক দিবে, অনি মাইক দিবে। অনি
আমু অনসে কাম।
কি রোডে যাইও না।
Monkey see la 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 la. Monkey see cat cat. Shinky shoo cat cat. La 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 la. La. 징그러.
জি।
মনটা ভরে গেছে, কি বড় বড় ফুল। একটু ওইখানে আমার একটু ছবি দিতে দিবা?
হুম।
ওই সামনে।
দেখুন।
ওইখানে বাবারে, তুমি এত সুন্দর জায়গা পারলে কই? শাড়ি পরে দিতাম সেদিন তো। এই তুমি আর আমি শাড়ি পরে দেখি, দেখো কি সুন্দর।
হ্যাঁ, সাদা শাড়ি পরে আসলে। আকাশের হাতে আছে কেরাসিনি, বাতাসের আছে কিছু গন্ধ, রাতের গায়ে জলে জোনাকি, মিথুনের আছে কিছু ছন্দ।